ওয়াও, অসাধারণ ধানি জমিন দেখছেন, সবুজে একেবারে ভরপুর হয়ে গেছে। আসলে গ্রামটাতে থাকাটা এটা হলো যে একটা আনন্দের ব্যাপার। আনন্দের ব্যাপার বলতে আপনি গ্রামে যখন আসবেন তখন আপনাদেরকে অনেক ভালো লাগবে। গ্রামের এই যে শুষ্ক বাতাসগুলো, যে বাতাসটা আমি এখন পাচ্ছি, এই বাতাসটা গায়ে যখন লাগবে তখন আপনার কিন্তু মন হারিয়ে যাবে। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আমাদেরকে সামনে যাওয়ার জন্য সুযোগ করে দেবেন। তো বড় বড় স্টার সেন্টার ভাইদেরকে বলবো, প্লিজ ভাই আমাদের পাশে থাকবেন। আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটর, ভালো মানের ভিডিও তৈরি করতে পারছি না, তো আপনারা সহযোগিতা করলে ইনশাল্লাহ বড় ধরনের ভিডিও বানাতে পারবো এবং যেন লোকদের পাশে গিয়ে দাঁড়াতে পারি, সবাই যেন আমাদেরকে ভালোবাসে, সবাইকে যেন ভালোবাসতে পারি। তো সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো লাগলে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমাদের ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।